এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস, এক লাখ টাকা ডিসকাউন্ট, বিরাশি বার চার্জিং টাইম এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ।
বিরাশি বার চার্জিং টাইম, দুইশো ছাপ্পান্ন।
এটা মাত্র যা শুধু তিন মাস ইউজ। যান আট আটে খুশি হইবেন, যান আট হাজার যান।
আট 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 আট। হ্যাঁ, তো ভাইরা কোথা থেকে কোথা থেকে আসেন?
ভাই এতজন এত ভিডিও করছে, আজকে ভালো কথা বলছেন আপনি।
আমরা আসছি বাগেরহাট জেলার মোরেলগঞ্জ থানা থেকে।
বাপরে বাপ, বাগেরহাট থেকে আসে, মানে ফিফটিন প্রো ম্যাক্স নিতে
আমাদের বাগেরহাটের কাস্টমার কিন্তু ভাইয়েরা ফিফটিন প্রো ম্যাক্স
এই যে থার্টিন প্রো ম্যাক্স পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে এটা, তিয়াত্তর বার চার্জিং, এটা প্রাইস দিচ্ছে মাত্র দশ হাজার টাকা।
কত দিবেন বলেন?
ফ্ল্যাট চার হাজার টাকা ডিসকাউন্ট করে ছেষট্টি হাজার টাকায় এই ভিডিওটা দেখে আসবে তাদের জন্য শুধু একশো আঠাশ জিবির দামে দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন।
টুয়েলভ প্রো ম্যাক্স গুলো দেখেন, একটা দুইটা তিনটা কয়টা গুনবেন,
আল্লাহ,
এটার প্রাইস দিচ্ছি মাত্র, বা আপনি বলেন কত দিব,
পঞ্চান্ন হাজার টাকা বক্স সহ।
হ্যাঁ
কত দিলে খুশি হইবেন কম?
দেন না।
তাদের জন্য অ্যাপেলের অরিজিনাল চার্জার একবারে ফ্রি।
পুরো মাস জুড়েই একটা ক্যাম্পেইন চলতেছে যে যে কোনো ফোন আপনি পারচেস করবেন আমাদের থেকে এখানে লটারির মাধ্যমে।
আচ্ছা, জানুয়ারি মাসে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম বসুন্ধরা সিটি থেকে ইউজড আইফোনের বিশাল ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম অথেন্টিক অরিজিনাল বক্স আপনারা ইউজড আইফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের এই ভিডিওটা আরো বেশি স্পেশাল হবে কারণ এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আপনাদেরকে একটা নতুন শপে ধারণা দিব। আর এই শপটির নাম হচ্ছে Best Way. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement one, shop হচ্ছে নাইনটি থ্রি। আর আমার সাথেই আছে Best Way থেকে সিয়াম ভাই। সিয়াম ভাই, কি অবস্থা, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো শুরুতেই আমি হচ্ছে আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের দোকান দোকানের লোকেশন হচ্ছে basement one, shop number ninety three, Bashundhara City Shopping Mall, Karwan Bazar, Panthapath, Dhaka. So এই যে এখানে দেখতে পাচ্ছেন, জি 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 আজকে ভাইয়া যেহেতু আপনার ফার্স্ট ভিডিও, ইতিহাসের সেরা ধামাকা প্রাইস দিব আপনার ভিউয়ার্সদের জন্য।
ভাই? যেহেতু আজকে আমার ফার্স্ট ভিডিও এই শপে, তো আজকে প্রাইস কেমন থাকবে? Sixteen pro max used.
জি, সিক্সটিন প্রো ম্যাক্স ইউজ নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, আজকে একদম স্পেশাল ভিডিও হবে। তো আজকে শুধু কোনটা দেখবো ভাই বলেন?
আজকে শুরুতে ভাই আমরা দেখবো এই যে দেখেন iPhone eleven, iPhone eleven দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ আছে নাইনটি।
iPhone eleven
আইফোন ইলেভেন দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু মার্কেটে ভাই খুবই রেয়ার একটা ডিভাইস। এই ডিভাইসটা যারা পারচেস করবে আপনার ভিউয়ার্সরা যারা এই ভিডিওটা দেখে আসবে তাদের জন্য শুধু একশো আঠাশ জিবির দামে দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন।
বলেন কি?
একশো আঠাশ জিবির দাম হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আপনার অফার প্রাইসে দিচ্ছি বত্রিশ হাজার পাঁচশো একশো আঠাশ জিবি। আর দুশো ছাপ্পান্ন জিবি নিলে দিচ্ছি ফ্ল্যাট তিরিশ হাজার টাকা, ফ্ল্যাট তিরিশ হাজার।
হুম হুম তিরিশ হাজার টাকা, এইটটি নাইন ব্যাটারি হেলথ।
এটা শুধু একটা প্রোডাক্ট আছে, একটা অফার দিচ্ছি আমরা, ঠিক আছে?
আচ্ছা,
যে যে আগে আসবে আগে পাবে। এ হচ্ছে ইলেভেন একশো আঠাশ জিবি, কালার কিন্তু কালার কিন্তু ভাই হিউজ অ্যাভেলেবেল আছে আমার কাছে, কালার নিয়ে কোনো প্যারা নেই।
কালেকশন আছে তো হিউজ। হুম,
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি যারা পারচেস করতেছেন তাদের জন্য আমরা প্রাইস রাখছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো হলে অথেন্টিক ওয়াটার রেসিস্ট্যান্ট সহ আপনারা আইফোন ইলেভেনটি আমাদের স্টোর থেকে পারচেস করতে পারবেন।
বত্রিশ হাজার পাঁচশো প্রাইস কিন্তু ভাই আমার ভিউয়ার্সদেরকে একদম কমায় দিতে হবে, যেহেতু ফার্স্ট ভিডিও।
একদম কম প্রাইসে দিচ্ছি ভাইয়া, আরও কিছুটা সম্মান করবো শপে আসলে।
আর আসলে প্রাইস শুধু কম দিলে হবে না ভাই, ভালো একটা প্রোডাক্ট দিতে হবে।
ভাইয়া আমি এই এই জিনিসটা নিয়ে আপনাকে একটু বলে রাখি যে প্রোডাক্ট কিন্তু আপনি এই বসুন্ধরা সিটিতে প্রতিটা দোকানে পাবেন, কিন্তু আপনি একটা জিনিস অলমোস্ট আপনি যখন একটি প্রোডাক্ট কিনতে আসবেন আপনি একটু মার্কেট যাচাই বাছাই করে বেছে তারপর প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
হুম
সাপোজ আমার এই প্রোডাক্টটার দাম এত, আরেক দোকানে যদি সেম প্রোডাক্টই বিশ হাজার টাকা দিয়ে দেয় তাহলে অবশ্যই সেখানে ঘাপলা আছে।
হুম
সো আমি আপনার ভিউয়ার্সদের এটাই বলতে চাই, আপনারা আমাদের দোকানে আসেন, আমাদেরকে প্রোডাক্ট নিতে হবে না, আমরা আপনাদের বুঝিয়ে দিব।
তারপরে যতটুকু কমানো যায় আমার ভিউয়ার্সদের জন্য?
যতটুকু কমানো যায় ভাইয়া সম্ভব। এই যে এখানে আছে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ কিন্তু ভাইয়া আমার কাছে একদম হট কালারগুলোই অ্যাভেলেবেল আছে, Hong Kong variant, physical dual SIM. So যারা যারা আইফোন ভেরিয়েন্ট আইফোন টুয়েলভ purchase করতে চাচ্ছেন, একশো আঠাশ জিবি রাখছি মাত্র ফ্ল্যাট চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
জি, আমার আগের ভিডিওগুলো দেখবেন, আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন যে আমি কিন্তু এগুলো বিয়াল্লিশ করে সেল করেছি, কিন্তু আপনি যেহেতু ফার্স্ট টাইম ভিডিও করছেন তাই আপনার ভিউয়ার্সদের জন্য ফ্ল্যাট চল্লিশ হাজার টাকা।
হুম,
এখানে রয়েছে iPhone eleven pro, iPhone eleven pro দুইশো ছাপ্পান্ন জিবি।
দেন ইলেভেন প্রো
মার্কেটে এই ডিভাইসটি কিন্তু খুবই শর্ট, কিন্তু আমাদের স্টোরে আসলে কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে পেয়ে যাবেন। আইফোন ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র, বা আপনিই বলেন কত দিব, আপনার ভিউয়ার্সদের জন্য কত দিব?
দেন না আপনি, বেস্ট প্রাইস একদম, যেহেতু ফার্স্ট ভিডিও।
যেহেতু ফার্স্ট ভিডিও, আপনার ভিউয়ার্সদের জন্য আইফোন ইলেভেন প্রো দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা হলে দুশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি হেলথ থাকবে এইটি এইট নাইনটি টু।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি।
আর ব্যাটারির যে বিষয়টা আমি বলে রাখি, ব্যাটারি হেলথ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে।
কি প্রাইস বেস্ট হচ্ছে?
হ্যাঁ অবশ্যই।
আমরা আমরা Best Way অবশ্যই বেস্ট প্রাইস দেবো।
ভালো প্রাইস দিতে হবে কিন্তু, ভালো সার্ভিস দিতে হবে আমার ভিউয়ার্সদেরকে, ঠিক আছে?
সো এখানে অনলি ডিভাইস আরেকটা আরেকটা আপডেট দেই আপনাকে, এটা হচ্ছে ভাইয়া one terabyte storage, iPhone thirteen pro one terabyte এক হাজার চব্বিশ জিবির স্টোরেজ।
আমার ভিউয়ার্সরা কিন্তু আমার রিপোর্ট করে। আচ্ছা,
যারা যারা এই ফোনটি আমাদের থেকে পারচেস করবেন, এই ফোনের হট প্রাইস দিচ্ছি সত্তর হাজার টাকা ছিল, ফ্ল্যাট চার হাজার টাকা ডিসকাউন্ট করে ছেষট্টি হাজার টাকায় আমরা এই ফোনটি।
থার্টিন প্রো চার হাজার টাকা ডিসকাউন্ট।
এই ফোনের সাথে আরেকটি স্পেশাল অফার রয়েছে, যারা আইফোন থার্টিন প্রো শুধুমাত্র এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য অ্যাপেলের অরিজিনাল চার্জার একবারে ফ্রি।
তার প্রাইস কত দিলেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা ছেষট্টি হাজার টাকা। ছেষট্টি হাজার টাকায় আপনি ফোন আর অরিজিনাল চার্জার পাচ্ছেন, টোয়েন্টি ওয়াটের চার্জার ফ্রি।
ছেষট্টি হাজার টাকা। টোয়েন্টি ওয়াটের চার্জার ফ্রি।
ভাই আপনি শুধু দেখবেন আজকে কি কি ফ্রি দেয় আপনার ভিউয়ার্সদের।
আচ্ছা,
এখানে হচ্ছে আপনার হাতে যেটা আছে ভাই, এটা হচ্ছে আইফোনের টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি হোয়াইট কালার। হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর, আপনি বরাবরের মতোই জানেন যে হোয়াইট কালারের চাহিদা খুবই বেশি থাকে। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে বক্স ছাড়া, এটার প্রাইস রাখছি আমরা মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
ফ্ল্যাট ষাট হাজার টাকা হলে আইফোন টুয়েলভ প্রো নিতে পারবেন। এরপরে আমরা চলে আসি আইফোন টুয়েলভ প্রোতে।
টুয়েলভ প্রো প্রচুর চাহিদা এই ফোনের, প্রচুর চাহিদা এখন।
এই যে ভাইয়া দেখেন, আইফোন টুয়েলভ প্রো কিন্তু আমার কাছে শুধু গোল্ডেন কালার থেকে শুরু করে হোয়াইট, ব্ল্যাক, ব্লু প্রতিটা কালার আমার কাছে পেয়ে যাবেন। আইফোন টুয়েলভ প্রো এটার আমরা একটা আপনার ভিউয়ার্সদের জন্য স্পেশাল অফার প্রাইস দিচ্ছি।
হুম,
এই প্রোডাক্টটি যারা যারা আজকে শুধুমাত্র এই ভিডিওটি দেখে আসবে তাদের জন্য এই প্রোডাক্টটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ উনপঞ্চাশ হলে আপনার authentic battery, authentic display, একবারে সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জেনুইন সহ পেয়ে যাচ্ছেন আইফোন টুয়েলভ প্রো।
US এর প্রোডাক্ট কিন্তু, এল এল ইউএস এর প্রোডাক্ট।
এখন চলে আসি আমরা কিছু আইফোনের বক্স প্রোডাক্টের দিকে।
পঁচাশ
আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে বক্স প্রোডাক্টগুলো রয়েছে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু প্রাইস দেবে হট প্রাইস আমাদের আনোয়ার ভাই। সো চলে যাচ্ছে আনোয়ার ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Best Way থেকে, আমি আনোয়ার। যেহেতু ভাইয়ের ফার্স্ট টাইম ভিডিও আমাদের করতেছে, সো এই উপলক্ষে একটা স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে দামি প্রোডাক্টগুলোতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
বক্স প্রোডাক্ট যেগুলো অথেন্টিক প্রোডাক্টগুলো রেগুলার প্রাইস তো আমাদের থাকে, তার থেকে আজকে থেকে দুই হাজার টাকা করে কম পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টে দুই হাজার করে কম পাবেন।
শিওর।
সো আমি ফার্স্টেই শুরু করি আমি ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে।
Fifteen pro max.
fifteen Pro max এটা আপনার বক্স সহ একদম অরিজিনাল, হান্ড্রেড ব্যাটারি আছে, এটা চার্জিং টাইম মাত্র তেপ্পান্ন বার, তেপ্পান্ন বার আছে চার্জিং টাইম, একত্রিশ বার, উনপঞ্চাশ, মানে সব চার্জিং টাইম সবগুলোই আছে আমাদের।
আচ্ছা, তিপ্পান্ন বার, উনপঞ্চাশ বার, উনপঞ্চাশ বার,
এই যে এটা হলো যেমন একত্রিশ বার, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, সাথে বক্স, অরিজিনাল কেবল এবং আকর্ষণীয় গিফট তো থাকবেই, গিফটের তো কোনো অভাব নেই।
দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি।
আমাদের পুরো মাস জুড়েই একটা ক্যাম্পিং চলতেছে যে যে কোনো ফোন আপনি পারচেস করবেন আমাদের থেকে এখানে লটারির মাধ্যমে।
আচ্ছা, জানুয়ারি মাসে।
হ্যাঁ, এই মাস জুড়ে আর কি, এই মাস জুড়ে এখানে লটারিগুলো দেখতেছেন, এমনকি একটা নতুন একটা ফোনও পাবেন।
হুম,
তাছাড়া ইয়ারপডস, হেডফোন, এমনকি নেক ব্যান্ড, এমনকি অরিজিনাল অ্যাডাপ্টারটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওরে বাপরে, একটা অরিজিনাল অ্যাডাপ্টার কিনতে গেলে তো তিন হাজার চার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা লাগে,
জি, এটা ফোন কেনার সাথে সাথেই, হ্যাঁ, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন আপনি।
ফ্রি একদম।
মানে কাভার থেকে কাভার, গ্লাস যা যা লাগে একটা ফোনের সাথে সবকিছুই পাবেন।
এখন কথা হচ্ছে ভাই প্রাইস দরকার, প্রাইস।
ভাই এটা প্রাইস আমরা রেগুলার, এটা হান্ড্রেড ব্যাটারি, এগুলো রেগুলার প্রাইস আমাদের থাকে আড়াইশ করে। সো এটার জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার করে দিব যান।
হুম, পঁচিশ হাজার
পঁচিশ হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স, আপনার চার্জিং টাইম একত্রিশ থেকে শুরু করে উনপঞ্চাশ পর্যন্ত আছে আমাদের কাছে।
দুইশো ছাপ্পান্ন জিবি। তারপর
পাশাপাশি এলো fourteen pro max, fourteen pro ম্যাক্সগুলোর কালারগুলো দেখেন, আমার কাছে সবগুলো কালার আছে।
হুম
হোয়াইট বলেন, গোল্ডেন বলেন, পার্পেল বলেন, ব্ল্যাক বলেন, সবগুলো কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এমনকি একশো আঠাইশ আছে, দুইশো ছাপ্পান্ন আছে। যাদের এক লাখের বাজেট বা এক লাখের নিচে যাদের জন্য বাজেট, তাদের জন্য ফোরটিন প্রো ম্যাক্স সবচেয়ে বেস্ট হবে। ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাইশ জিবি আমরা প্রাইস দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা,
রেগুলার প্রাইস থাকে বিরানব্বই করে, দুই হাজার ডিসকাউন্ট নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, তিরানব্বই ব্যাটারি হেলথ,
সো পাশাপাশি এই যে গোল্ডেন কালার, অনেকজন আছে ভাই গোল্ডেন সিলভার খুঁজে পায় না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অভাব নাই প্রোডাক্ট। একদম কন্ডিশনগুলো দেখেন, একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়, এটা যে ইউজ মনেই হবে না। এগুলো ব্যাটারি হেলথগুলো খুবই ভালো থাকবে। আপনার নাইনটি ফাইভ থেকে শুরু করে নাইনটি সিক্স, পরে নাইনটি থ্রি, নাইনটি, যার যেটা লাগে, যে ফার্স্টে আগে আসবে সেই ভালো ব্যাটারি পাবে।
মানে কোয়ান্টিটি আছে, মানে কালেকশন আছে আর কি, পাঁচ ছটা দেখে একটা নিতে পারবেন
হ্যাঁ, আপনার এগুলোর প্রাইস দিচ্ছি আমরা, নর্মালি প্রাইস থাকে আমাদের এক লাখ দুই হাজার করে, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে এক লাখ করে, দুশো ছাপ্পান্ন জিবি এক লাখ টাকা পেয়ে যাবেন।
এক লাখ করে। এভারেজ প্রাইস বলে দিলেন নাকি?
হ্যাঁ, fourteen pro max with box cable সবই আছে অ্যাভেলেবল। পাশাপাশি আমার কাছে আছে thirteen pro max.
Fourteen pro কিন্তু, ফোরটিন প্রো ম্যাক্স কিন্তু হিউজ কালেকশন দেখলাম।
ইউজ মানে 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 দশটা বারোটা থেকে একটা বাছাই করে নিতে পারবেন প্রোডাক্ট, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তারপর thirteen pro max,
so thirteen pro ম্যাক্সগুলো দেখেন, এই যে এটা ব্যাটারি যেমন আছে
ভাই এটা আজকে দেখাবেন না আমাদের?
ভাই, দেখাবো দেখাবো লাস্ট শেষে এটাকে ধামাকা অফার দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
পরে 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 আসি, ওকে পরে পরে।
এই যে থার্টিন প্রো ম্যাক্স পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে এটা।
কত?
থার্টিন প্রো ম্যাক্স মাত্র সত্তর হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি এটা নিলে সত্তর হাজার টাকা যান।
মাত্র সত্তর হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, এইটটি এইট ব্যাটারি হেলথ,
রেগুলার প্রাইস থাকে আমাদের কাছে পঁচাত্তর হাজার, এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এইটটি এইট ব্যাটারি যেটা, এটা নিলে সত্তর হাজার টাকা রাখা যাবে, সত্তর, একদম ধামাকা প্রাইস।
আচ্ছা
সো পাশাপাশি যাদের একটু ব্যাটারি বেশি দরকার আছে তাদের জন্য আছে, এই যে নাইনটি আছে, যেগুলো এগুলো দুশো ছাপ্পান্ন নিলে পঁচাত্তর পড়বে, আর একশো আড়াই জিবি যারা নিতে চান তাদের হলে সত্তর হাজার টাকা পড়বে।
আচ্ছা ভাই এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে তাই না?
হ্যাঁ অবশ্যই আপনাদের এক্সচেঞ্জের অফারটা বলতে গিয়ে আপনাদের কাছে যে ফোনই থাকুক, ওগুলো বক্স ক্যাশ মেমো থাকে আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবে।
হুম,
সো আমরা কিছু টাকা ডিসকাউন্ট করে আমরা মনে করেন আরেকটা ফোন আপনাকে দিয়ে দেবো।
মানে চাইলে সেল করে টাকা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ টাকাও নিতে পারবেন চাইলে আমাদের কাছ থেকে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপর এই থার্টিন প্রো ম্যাক্স এখানেও আছে।
হ্যাঁ এগুলো কালার আছে, সবগুলো কালার আছে। একশো আঠাশ নিলে সত্তর রাখা যাবে, দুইশো ছাপ্পান্ন নিলে পঁচাত্তর রাখা যাবে,
আসলে এত কালেকশন, মানে একটা একটা করে ব্যাটারি হেলথ দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, ঠিক আছে?
অনেক সময় লেগে যাবে। সো পাশাপাশি এই যে টুয়েলভ প্রো ম্যাক্স গুলো দেখেন, একটা দুইটা তিনটা কয়টা গুনবেন, মানে অভাব নাই।
আল্লাহ, এত কেন ভাই?
টুয়েলভ প্রো ম্যাক্স ভাই, টুয়েলভ প্রো ম্যাক্সের যেই পরিমাণ চাহিদা, এই ফোনটায় কোনো ধরনের ইস্যুই নাই, একদম বলা যায় কি আইফোনের ভিতরে সবচেয়ে সেরা ফোন আর কি টুয়েলভ সিরিজটাকে বলা যায়।
চাহিদা, হিউজ চাহিদা। হুম, ভেজাল মুক্ত ফোন কত দিবেন বলেন?
টুয়েলভ প্রো ম্যাক্স দিচ্ছি জান আপনার বাষট্টি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি।
দুইশো একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেন বাষট্টি হাজার,
হুম একশো আঠাশ জিবি নিলে বাষট্টি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন নিলে ছেষট্টি হাজার টাকা। কালার যেটা ভাল লাগে যার সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
বক্স সহ।
কালার সবগুলো কালারই আছে, দশটা থেকে একটা বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিমও আছে আমাদের কাছে, যাদের আবার এই যে ফিজিক্যাল ডুয়েল সিম দরকার পড়ে তাদের জন্য।
এই যে ডুয়েল সিমও আছে। দুইশো ছাপ্পান্ন জিবি নাইনটি টু কত দিবেন বলেন? নেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এটা বেশি না, যান সাতষট্টি হাজার, এক হাজার টাকা বেশি, যান সাতষট্টি হাজার টাকায় ডুয়েল সিম পেয়ে যাবেন।
সাতষট্টি। আচ্ছা, কালেকশন আছে।
তো পাশাপাশি এই যে twelve pro, twelve pro কয়টা লাগবে?
Twelve pro দেন না, কয়টা প্রাইস ভাই, কয়টা লাগবে কি?
টুয়েলভ প্রো অভাব নাই, দেখেন ইউজ পরিমাণ আছে। দুইশো ছাপ্পান্ন লাগবে তাও আছে, দুইশো ছাপ্পান্ন দিচ্ছি যান, ডিসকাউন্ট প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, বক্স সহ, বক্স সহ পঞ্চান্ন হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
প্রাইস ভালো দেন, প্রাইস কত দিবেন বলেন? হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা বক্স,
এই যে কালারও আছে পাশাপাশি, colour golden colour, blue colour, সবগুলো কালারই আছে। একশো আড়াই জিবি যাদের দরকার তাদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেপ্পান্ন হাজার টাকা।
তেপ্পান্ন হাজার টাকা।
তেপ্পান্ন হাজার টাকা আপনি একশো আড়াই জিবি পেয়ে যাবেন। এমনকি হ্যাঁ কালার ভাই প্রোডাক্ট আমার কাছ থেকে প্রোডাক্ট যারা আগে পরে যারাও নিছে তারাও তারাও জানে যে আমার প্রোডাক্টে কখনো ভেজাল হয় না।
নাইনটি ব্যাটারি, বুস্ট টুস্ট তো করা যাবে না, না এল এল ইউএস এর প্রোডাক্ট।
সো এগুলো আমার ইউএস থেকে, ইউএস এর ভেরিয়েন্ট আছে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট আছে, হংকং ভেরিয়েন্ট আছে, এই তিনটা ভেরিয়েন্টই আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
আসলে বসুন্ধরা সিটিতে ভাই আমি বলতে পারি না যে কপি ক্লোন এগুলো হবে, আমি বলতে পারি যে বুস্ট একটু থাকবে স্বাভাবিক, এটা কিন্তু চেক করে নিতে হবে।
সো হ্যাঁ হ্যাঁ এইটার জন্য আমরা বলে দিই আমাদের বুস্টের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। হ্যাঁ, সো যারা প্রোডাক্টই নেবেন আমিও বলি যে একটু বাছাই চাষাই করেই প্রোডাক্টগুলো নেন, কারণ এগুলো তো বুস্ট কেউ কোনো দোকানদারই বলবে না যে ভাই আমার প্রোডাক্টটা বুস্ট নাই, সবাই বলবেন যে আমার প্রোডাক্টটা অথেন্টিক।
হুম আচ্ছা, তারপরে যদি যারা নতুন ভিডিও দেখতেছে, মানে কপি ক্লোন একটা সন্দেহ থাকে, সে তাদের জন্য কি?
সো যারা হ্যাঁ একটা হ্যাঁ যারা মনে করেন আইফোন কিনতে চান নতুন ফার্স্ট ইউজার, তাদের জন্য বলি যে ভাই আমাকে এসে বলেন যে ভাই আমি এটা কিভাবে চেক করে নিব এটা আমি জানি না, তো আমি আপনাকে পুরো ডিটেলসে যা যা চেক করা লাগে একটা ফোনে আমি পুরো ডিটেলসে আপনাকে চেক করে দেখাই দিব, তখন আপনি বুঝতে পারবেন যে যে ভাইদের প্রোডাক্টটা আসলে কি অথেন্টিক কি অথেন্টিক না।
হুম
সো পাশাপাশি এই যে thirteen pro, thirteen pro এটাতে একটা যান স্পেশাল এডিশন, এটা ধামাকা একটা অফার দিয়ে দিলাম যান।
আচ্ছা, thirteen pro গ্রিন কত কত দিবেন বলেন?
কত দিলে খুশি হইবেন কম?
দেন না, যেহেতু ফার্স্ট ভিডিও দুইশো ছাপ্পান্ন, আটষট্টি হাজার বক্স সহ।
কত দিলে আপনি খুশি হবেন? যেহেতু ফার্স্ট ভিডিও আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকায় বক্স সহ দুশো ছাপ্পান্ন জিবি, এমনকি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, নাইনটি টু ব্যাটারি, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। কেউ যদি বলে যে ভাই প্রোডাক্ট খোলা হয়েছে, সাথে সাথে মানি ব্যাক গ্যারান্টি আছে। এক বছর পরেও যদি কেউ বলে যে ভাই আপনার প্রোডাক্টগুলো খোলা হয়েছে, সাথে সাথে মানি ব্যাক গ্যারান্টি।
তাহলে খোলা প্রমাণ করতে বলে কিন্তু নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই সেট।
আমার ভিউয়ার্সরা নিয়ে যাবে, মানে এইখান থেকে আস্তে করে বেরোয় নিয়ে চলে যাবে,
আর এটা কি দিয়ে দিব লগলাই সিক্সটিন প্রো ম্যাক্সটা দিয়ে দিব আমি কাস্টমারে, যদি প্রুভ করতে পারে ফোন খোলা হয়েছে, সিক্সটিন প্রো ম্যাক্স গিফট।
প্রুফ করতে পারে খোলা হয়েছে।
এই যে ভাই সমস্যা নাই, রেকর্ড করা আছে মানে আমার চেহারাও তো আছে, কোনো সমস্যা নাই।
আর কি গ্যারান্টি লাগে? ব্র্যাকেট করা আছে কিন্তু ভাই। Fourteen pro পছন্দের একটা ফোন আমার,
fourteen pro, fourteen প্রো একশো আড়াই জিবিও আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে। এই ফোনটা একবার হ্যান্ডি একটা ফোন, খুবই ভালো একটা ফোন, হ্যান্ডি।
নাইনটি ফাইভ।
এইসব ফোনগুলো কোনো ধরনের ইস্যু নাই, একদম দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায় এগুলা।
হুম
দুশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম, যেমন চুরাশি হাজার টাকা একশো আড়াই জিবি পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি নিলে উননব্বই হাজার টাকা পাবেন।
না, একটু আরেকটু কমবে, আরেকটু কমবে, আরেকটু কমা দেন।
রেগুলার প্রাইস থাকে আপনার বিরানব্বই করে, যান আরো এক হাজার করে কম, যান আরো এক হাজার করে কম কমাই দিলাম আপনাদেরকে, যান। তো পাশাপাশি fifteen pro, fifteen pro যাদের জন্য একটু বড় হয়ে যায় ভাই, আমার তো সেটটা বড় হয়ে যায়, ফিফটিন প্রো ম্যাক্স আমার ছোট দেন, এই জন্য ফিফটিন প্রো মাত্র তিয়াত্তর বার চার্জিং, মানে প্রাইস দিচ্ছে মাত্র দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা জানবে, পুরো ইতিহাসে সেরা প্রাইস দিয়ে দিলাম আপনাকে।
তারপর fifteen pro তিয়াত্তর বার চার্জিং টাইম কত দিবেন বলেন? দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার। ও এটা কিন্তু জেড পি এ সিঙ্গাপুর, ঠিক আছে?
Singapore variant, Singapore variant
Singapore variant hundred percent তিয়াত্তর বার চার্জিং টাইম কত?
তিয়াত্তর বার চার্জিংটা মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ, এক লাখ দশ, যান নয় হাজারই, যান যান আট, আটে খুশি হইবেন, যান আট হাজার, যান যান আট হাজার।
এক লাখ দশ, এক লাখ নয়, এক লাখ নয়, এক আট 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 আটে আটই আটই আটই, হ্যাঁ আর তো কমে না। আচ্ছা তারপর এই তো সবার অপেক্ষা, বক্সটা একটু নেন ভাই, বক্সটা একটু নেন।
এই যে সবচেয়ে সেরা মোবাইল সিক্সটিন সিক্সটিন প্রো ম্যাক্স, এই যে sixteen pro max
হ্যাঁ sixteen pro max used আমার হাতে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বিরাশি বার চার্জিং টাইম, দুইশো ছাপ্পান্ন,
বিরাশি বার চার্জিং টাইম এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ। এটা মাত্র যা শুধু তিন মাস ইউজ, ব্র্যান্ড নিউ কন্ডিশনে ইউজ ফোন পেয়ে যাবেন সিক্সটিন প্রো ম্যাক্স।
স্টিকার তো উঠায় নাই,
এখন স্টিকার বলতে কি এটা মাত্র তিন মাস ইউজ, একদম অরিজিনাল কেবলটাও দেখেন এখনো ময়লাই হয় না, কেবলটা এখনো ব্র্যান্ড নিউ আছে, যে ইউজ করছে মনে করেন না করার মতোই আর কি।
কেবল টেবল সব নতুন মতো। তো দিবেন কত বলেন?
এটা প্রাইস দিচ্ছি, রেগুলার প্রাইসটা থাক, জান স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম এটাতে, যান এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, যান এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় সিক্সটিন, চল্লিশে খুশি হইবেন।
তারপর তো একবার চার্জ দিলেই ইউজ, একবার চার্জ দিলেই তো ইউজ। কত বলেন? এক লক্ষ বিয়াল্লিশ, চল্লিশ আজকে, চল্লিশ, কোনো কথা নাই, চল্লিশ,
আচ্ছা ঠিক আছে যান যান আপনার বিএসটির জন্য চল্লিশ হাজার, যান এক লক্ষ চল্লিশ হাজার টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন।
চল্লিশ। আর কোনো কি দামাদামির অপশন আছে?
না না আর কোনো অপশন নাই, একদম ফিক্সড।
আর নাই? আচ্ছা আচ্ছা, কুরিয়ারে তো নিতে দিতে পারছে তাই না?
হ্যাঁ হ্যাঁ আমাদের কুরিয়ার মাধ্যমে সব জায়গায়, ঢাকা বাইরে ঢাকার ভিতরে সব জায়গায় নিতে পারবেন। সো আমাদের ডিসক্রিপশনে আপনাদের নাম্বার দেওয়া থাকবে।
তারা তো ভাই আসলে বিশ্বাসটা পাচ্ছে না যে এত দূর থেকে নিব, মানে কুরিয়ারে।
হ্যাঁ এই জন্যই আমাদের কাছ থেকে ফোন নেওয়ার আগে আমাদেরকে আগে ভিডিও কল দিবেন। ভিডিও কলে আমাদের কাছে আগে আমাদের শপটা দেখবেন এমনকি আমাদের সাথে আগে কথা বলেন, দেন আপনাকে আমি প্রোডাক্টটা দেখাবো। দেখানোর পরে যখন বলবেন যে ভাইয়া এখন আমার প্রোডাক্টটা ভালো লাগছে, সো তখন আপনার আমাদের শুধু যা শুধু এক হাজার বিশ টাকা আপনি আমাদের বিকাশ করবেন, সো কন্ডিশন আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। দেন আপনি হাতে পেয়ে প্রোডাক্টটা যদি আপনার ভালো না লাগে প্রোডাক্টটা আপনার সাথে সাথে রিটার্নও করে দিতে পারবেন, আমাদের এই অপশনও আছে।
আচ্ছা
আর যদি প্রোডাক্টটা ভালো লাগে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা নেক্সট আবার আমাদের কাছে আসবেন।
তাহলে সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আর তাছাড়া আমাদের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। এই যে পাশাপাশি দেখেন আইফোন ইলেভেন প্রো ম্যাক্স, একদম গোল্ড কালার, এটা দেখলে মনে হবে না ইউজ, এবং একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ইলেভেন প্রো ম্যাক্স চৌষট্টি জিবি, নব্বই ব্যাটারি হেলথ।
হ্যাঁ নব্বই ব্যাটারি হেলথ, এটা প্রাইস দিয়ে দিচ্ছি জান ধামাকা প্রাইস এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, একদম অফার প্রাইস। যে আগে আসবে এক এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস, এক লাখ টাকা ডিসকাউন্ট, এক লাখ টাকা ডিসকাউন্ট, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ বিয়াল্লিশ না শুধু বিয়াল্লিশ, এক লাখ টাকা ডিসকাউন্ট। আচ্ছা এক সময় কিন্তু দামি ফোনই এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এক লাখ বিয়াল্লিশ হাজার টাকার ফোন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পাবেন। এই যে পাশাপাশি ইলেভেন বক্স, ইলেভেনের প্রাইস দিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন বক্স পেয়ে যাবেন, বক্স।
আচ্ছা তারপর আচ্ছা ছত্রিশ হাজার বক্স একশো আঠাশ জিবি।
এই যে আইফোন থার্টিন, থার্টিনের প্রাইস দিচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
তারপর থার্টিন
কালার আছে, পিঙ্ক কালার নিতে চাইলে পিঙ্ক কালার আছে, বক্স যান এক হাজার ডিসকাউন্ট, চুয়ান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা বক্স। আরে ভাই বেশি হয়ে গেল, আর কমান এক হাজার, আর কমে না।
হ্যাঁ না চুয়ান্ন হাজার টাকা। এই যে পাশাপাশি আমার হাতে দেখতেছেন আইফোন টুয়েলভ, এর কালারগুলো দেখেন একদম এভেলেবেল কালারগুলো আছে, সাথে বক্সও পাবেন।
আইফোন টুয়েলভ
এগুলো কিন্তু আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট আছে, ইউএস এর ভেরিয়েন্ট আছে, যার যে ভেরিয়েন্ট লাগে ওইটাই নিতে পারবেন। এটা ধামাকা প্রাইস দিয়ে দিলাম মাত্র তেতাল্লিশ হাজার টাকা, বক্সও পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার টাকায় আপনি আইফোন টুয়েলভ পেয়ে যাবেন উইথ বক্স সহ।
তেতাল্লিশ হাজার বক্স With box.
So পাশাপাশি আমার কাছে অ্যান্ড্রয়েডের অনেক কালেকশন আছে, দেখেন এখানে কিন্তু অ্যান্ড্রয়েডের প্রচুর পরিমাণ কালেকশন আছে। সো অ্যান্ড্রয়েডের প্রাইসগুলো এখন আমাদের সিএম আপনাদের কিছু এই উপলক্ষে এই মাস জুড়ে তো আমাদের ডিসকাউন্ট থাকে। সো আজকে স্পেশালি কিছু প্রাইস সবগুলো প্রোডাক্টের সিএম তুমি এক থেকে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট করে দাও।
সো আবারও চলে আসলাম এখন কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের বিশাল বিশাল ধামাকা অফার প্রাইস নিয়ে। আমার এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অ্যান্ড্রয়েডের ফোন রয়েছে। এখানে কিন্তু এক সময়ের সব থেকে জনপ্রিয় এবং ফ্ল্যাগশিপ ফোনগুলোই রয়েছে। সো শুরুতেই ভাই আমি শুরু করব সবার বর্তমানে বসুন্ধরার সব থেকে ক্রাশ একটা ডিভাইস, এটা হচ্ছে পিক্সেল সিক্স। এই পিক্সেল সিক্স এর দামটা কিন্তু ইউজড ফোন হিসেবে কিন্তু খুব একটা স্টেবল না ভাই, এটা আপনিও ভালো মতো জানেন।
পিক্সেল সিক্স
পিক্সেল সিক্স আজকে শুধু আপনার ভিউয়ার্সদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো,
জি ভাই, চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু পিক্সেল সিক্স একবারে দেখেন ভাই, একটা স্পট পাবেন না ভাই। যদি কোনো স্পট পান পাঁচশো টাকা করে কম, ফুল ফ্রেশ কন্ডিশন। এখন দেখাবো আমরা পিক্সেল সেভেন।
Pixel seven
এ দেখেন ভাইয়া, পিক্সেল সেভেন কিন্তু আমার কাছে অলমোস্ট সবগুলো কালার আর কন্ডিশন দেখেন ভাইয়া, আপনি শুধু কন্ডিশন দেখবেন ভাইয়া, আমার প্রতিটি প্রোডাক্ট একবারে ফুল স্মুথ কন্ডিশন, মানে হাতে নিলে হ্যাঁ কন্ডিশন অবশ্যই সেটাই।
কন্ডিশন ভিউয়ার্সরা সব এসে দেখে নেবে। এখন আমি বললে তো আমি ভালো বললে তো আপনি বাড়ায় দিবেন,
আরে ভাই, সো আপনার ভিউয়ারদের জন্য আমরা কিন্তু গত ভিডিওতে পিক্সেল সেভেন তেত্রিশ হাজার টাকা প্রাইস দিয়েছিলাম।
কত বলেন?
আপনার ভিডিও দেখে যারা আসবে আমরা হচ্ছে এটা পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার পাঁচশো করে দেবো ভাই।
পনেরোশো টাকা ডিসকাউন্ট।
জি, ফ্ল্যাট পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার পাঁচশো করে দেবো। এ গেল আপনার পিক্সেল সিক্স এবং পিক্সেল সেভেন। এখন কিন্তু দেখাবো Pixel seven pro. Pixel seven pro এটার সাথে হ্যাঁ ভাইয়া, মাস শেষে এই যে আমরা হচ্ছে এটার সাথে লটারি আপনি টোকেন পাবেন, এই লটারিটা হচ্ছে পাচ্ছেন না কিন্তু এটা কিন্তু ঠিকই পাচ্ছেন।
Seven pro এটার সাথে lottery থাকবে না ভাই? ওই যে ফিফটিন প্রো ম্যাক্স নিল যে উনি, আর কোথা থেকে আসে কাস্টমার আছে?
জি, ফিফটিন প্রো ম্যাক্স নিলে ওটা পাচ্ছে কাস্টমার। হ্যাঁ এই যে কাস্টমার ভাই, ভাই কিন্তু শুধু বাগের ভাই এখানে আসেন, এই যে আমাদের ভাই, ভাই হচ্ছে
দেখি না ম্যাক্সটা দেখি না।
প্রোডাক্টটা এখন মানুষ করতেছি, পলি টলি আমাদের কাছে ফোন নিলে সব অ্যাক্সেসরি দিয়ে আমরা দিয়ে দিই।
আচ্ছা একটা একটা জিনিস একটা জিনিস আমি দেখাই ভিউয়ার্সদেরকে, এই যে পলিটলি না, আপনারা এরকম পলিটলি করাই নিলে সবচেয়ে ভালো হবে কি, স্ক্র্যাচটা পড়বে না, আর সেল করতে গেলে কিন্তু ভালো একটা প্রাইস পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা প্রাইস পাওয়া যায়। ফোন যত ফ্রেশ থাকবে ততই
পলি, তারপর হচ্ছে
এই
প্রাইসটা ভালো
ক্যামেরা প্রোটেক্টর।
যে ভাই
পাওয়া যায়।
তো ভাইরা কোথা থেকে কোথা থেকে আসেন?
এতজন এত ভিডিও করছে আজকে ভালো কথা বলছে না তো।
আমরা আসছি বাগেরহাট জেলার মোরেলগঞ্জ থানা থেকে।
বাপরে বাপ, বাগেরহাট থেকে আসে, মানে ফিফটিন প্রো ম্যাক্স নিতে।
আমাদের বাগেরহাটের কাস্টমার কিন্তু ভাইয়েরা ফিফটিন প্রো ম্যাক্স নিতে।
আচ্ছা এটাই ভালো, মানে আমি কিন্তু সবসময় বলি যে আপনারা যেখান থেকে আসেন শপে এসে নিলে সবচেয়ে ভালো হবে।
আপনি আমাদের কাস্টমারদের মুখেই শুনুন না আমাদের সার্ভিসটা কেমন পেয়েছেন ভাই, একটু বলে দেন প্লিজ,
কেমন সত্যি কথা বলবেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, সত্যি কথা বলতে
এই যে ভাইয়া আমাদের কাছ থেকে ফিফটিন প্রো ম্যাক্স নিল,
আচ্ছা যাই হোক,
হ্যাঁ, কয়েকটা দোকান ঘুরেই আসলাম।
ভাইয়া এখন কাভার টাভার পলে টলে যা যা আছে সবই আমরা লাগাই দিলাম।
মানে আমার কথা হচ্ছে ভাই, এই যে ওনারা হচ্ছে দূর থেকে আসলে কিন্তু দেখে শুনে নিতে পারলো, একটা স্যাটিসফাই, তাই না?
দেখে শুনে নিতে পারবে। এমন না যে আমার কাছে একটা প্রোডাক্ট আছে আপনি একটা দেখেই নিতে হবে, আমার কাছে অসংখ্য প্রোডাক্ট আছে, আপনি বেছে আপনার নিজের মতো নিতে পারবেন।
সেটাই সেটাই।
ভাইদের ব্যবহার ভালো লাগছে।
Okay,
Pixel seven pro, Pixel seven pro বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা কিন্তু Google one of the most flagship একটা ফোন, আর ক্যামেরা কিন্তু এটা জাস্ট অস্থির। সো যারা যারা আপনার এই পিক্সেল সেভেন প্রো আপনার ভিডিও দেখে পারচেস করতে আসবে তাদের জন্য এটা রাখবো ফ্ল্যাট চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
এ গেল পিক্সেল সেভেন প্রো। এখন যদি আমি আসি পিক্সেল সিক্সেতে, পিক্সেল সিক্সে আমার কাছে বক্স এবং বক্স ছাড়াও আছে। এটার কন্ডিশনটা দেখেন, আর এটার এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটা এটা একটু বেশি ইউজড হয়েছে, কিন্তু এটার প্রাইসও দিচ্ছি কিন্তু কমে। আপনি বক্স ছাড়া দাম পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা হলে বক্স পিক্সেল সিক্সে পেয়ে যাবেন, আর একুশ হাজার পাঁচশো হলে উইথ অনলি ডিভাইস পেয়ে যাবেন।
আচ্ছা
এই যে এখানে রয়েছে আপনার S twenty one, S twenty two, S twenty one যারা পারচেস করবেন সিঙ্গেল সিম, সিঙ্গেল সিম এটার প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ রাখবো যান, বরাবর সাতাইশ।
সাতাইশ,
জি, আর এটা হচ্ছে এই ব্ল্যাক কালারটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, এটা একটু আপনার ভিউয়ার্সদের দেখিয়ে দেন। এস টোয়েন্টি ওয়ান কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম সহজে পাওয়া যায় না, এটা হচ্ছে একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম। সো একটা ফিজিক্যাল সিম একটা ই সিম যারা এটা পারচেস করবেন তাদের জন্য এটার প্রাইস রাখবো মাত্র আঠাইশ হাজার টাকা।
ক্যামেরা কিন্তু জোস।
ক্যামেরা ভাই স্ন্যাপড্রাগন ট্রিপল এইটের প্রসেসর। আমার কাছে কিন্তু S twenty one plus, S twenty two plus সবই আছে, জায়গা স্বল্পতার কারণে আমি দেখাতে পারছি না। এ হচ্ছে এস টোয়েন্টি, এস টোয়েন্টিটার প্রাইস হচ্ছে মাত্র বরাবর তেইশ হাজার টাকা রাখবো ভাইয়া।
তেইশ।
গত ভিডিওতে আমি চব্বিশ দিয়েছি, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
কোয়ান্টিটি আছে, প্রতিটারে কোয়ান্টিটি আছে।
প্রতিটা ডিভাইসের কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে সনি ফাইভ মার্ক থ্রি আছে, ফাইভ মার্ক টু আছে, ফাইভ মার্ক থ্রি।
সনি কি ফোন এটা?
এই যে ভাইয়া দেখেন আইফোনের ন্যাচারাল টাইটেনিয়াম কালার, এই ফোনটিতে ইউজ করছে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট। এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা ডিভাইস, পানিতে চুবিয়ে চেক করে নিতে পারবেন শুধুমাত্র এই ডিভাইসটাই।
আচ্ছা,
সো যারা যারা Sony Xperia five mark three নেবেন তাদের জন্য প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এখানে হচ্ছে স্যামসাংয়ের এস টেন আছে ভাইয়া, এটা কিন্তু এক সময় সব থেকে মনে করেন ক্রাশ একটা ফোন, লাখ টাকার ফোন ভাইয়া।
স্যামসাং এর লাখ টাকার ফোন, লাখ টাকার ফোন,
এই যে দেখেন, কিন্তু আজকে কিন্তু এটা লাখ টাকা না, এটা বিশ হাজার টাকার নিচে দিচ্ছি আমরা। স্যাম জি জি ভাইয়া, স্যামসাং এস টেন আট একশো আঠাশ জিবি এটা পারচেস করতে পারছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার টাকা নিচে। কত? আঠারো হাজার পাঁচশো।
জি ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা হলে এস টেন পারচেস করতে পারবেন।
ওকে, এটা কি ফোন ভাই?
এটা হচ্ছে ওপ্পোর একটা F twenty three.
wow,
So F twenty three এই সুন্দর, এটি কিন্তু ফাইভ জি একটা ফোন। এই চমৎকার এই ফোনটি দিচ্ছি আমরা একটা স্পেশাল অফার প্রাইসে আট দুশো ছাপ্পান্ন, এটি পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
বলেন কি, ষোলো হাজার টাকায় জোস একটা ফোন পাচ্ছে, খুব সুন্দর।
জি ভাইয়া, ষোলো হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই চমৎকার ডিভাইসটা পারচেস করতে পারবেন।
ওকে, তো এই ছিল আজকের কালেকশন। ওকে, হিউজ কালেকশন দেখলাম।
তো এই ছিল আজকের ভিডিও। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। আমাদের সব লোকেশনটি আমি আবারও বলে দিচ্ছি, Bashundhara city shopping mall basement one, shop number ninety three. আর আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে আমাদের একটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
ভিডিও কল আমরা প্রোডাক্টের কন্ডিশন দেখাবো, আমরা একটি নাম্বার পাঠাবো, সেটাতে অ্যাডভান্স করে বাকি টাকা ফোন হাতে পেয়ে তারপর দিবেন।
আর এক্সচেঞ্জ করতে হলে কি শপে আসতে হবে?
আর এক্সচেঞ্জ করতে হলে আপনার হাতের পুরনো ফোনটি দিয়ে যদি আমাদের শপে এক্সচেঞ্জ করতে যান, আমাদের কিন্তু সেটারও ফেসিলিটি, শপে আসতে হবে।
সেক্ষেত্রে শপে আসতে হবে
এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই শপে আসতে হবে, আমরা কন্ডিশন দেখবো, তারপর আপনাকে রেট দিব। সো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকের ভিডিও শেষ করছি।
অবশ্যই। ওকে ভাই, আবারও দেখা হবে।
আসসালামু আলাইকুম।